Good morning friends, তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন ভিডিও। তো দেখো বন্ধুরা, এখন বাজে সকাল এই 10টা 10-12 মতো হবে। তো সকালের আমাদের এই ব্রেকফাস্ট বলতে পারো বা সকালে খাবার যাই হোক বলতে পারো। তো বেগুন ভাজা, মাছ ভাজা, মাছের তেল আর আলু সেদ্ধ আর একটা করে কাঁচা লঙ্কা নিয়েছি। মেয়ের আর আমার দুজনের ভাত বেড়ে নিয়েছি। তো সকালের তো খাওয়া দাওয়া হলো, দেখতেই তো পেলে। আর তোমাদের দাদাভাইও সেম একই খাবার খেয়েই গেছে, মানে কাজে বেরিয়েছে আর কি খেয়ে দিয়ে। আর দুপুরে রান্না করব একটু পরে, ঠিক আছে? দেখবে সকালবেলা খাওয়া দাওয়ার পরে না মানে একটুখানি মনে হয় কি, আর বিশেষ করে শীতের সময় মনে হয় কি একটু বসি, তাই না? একটু বসে জিরিয়ে নিই, তারপরে আবার শুরু করব। তো রান্নার বাকি বলতে শুধু এখন মাছের ঝোলটাই করব, কেননা আলু সেদ্ধ করেছি, বেগুন ভাজা করেছি, দেখতেই তো পেলে, খেলাম সকালে। আর মাছের ঝোলটা করব। তারপরে যদি ইচ্ছে হয় একটা নিরামিষ তরকারি, যদি ইচ্ছে হয় তাহলে করতে পারি, ঠিক আছে? আর না হলে পরে রাত্রেবেলা নিরামিষ তরকারিটা করব। যদি রুটি খায় তোমার দাদাভাই তাহলে রুটির সাথেও হয়ে যাবে। ওই আলু, বেগুন, ছিম, একটুখানি মিষ্টি কুমড়ো রয়েছে ঘরে, সব কিছু দিয়ে একটুখানি মাখো মাখো করে নিরামিষ তরকারি ভাবছি করব। তো দেখা যাক, রান্নার শেষেই করি নাকি রাত্রেই করি সেটা পরে দেখছি। আর এখন একটু বসে আছি, এই দেখো মেয়ে মোবাইল দেখছে আর আমি দুজনে বসে আছি। তো কালকে প্রচুর কেচেছি, প্রচুর, মানে প্রত্যেক দিনই কাছাকাছি থাকে, প্রত্যেক দিন এক বালতি দু বালতি করে কাচার হয়। তো কালকে অনেকগুলো কেচেছি, লেপের ওষার ছিল, তারপরে তোমার আরও জামা কাপড় ছিল, হাবিজাবি সব কেচেছি। আর অবেলায় কাচা হয়েছে, সেগুলো ভালো করে শুকিয়েছিল না, তো বাইরে গিয়ে মেলে দিয়ে আসলাম রোদে। আর আজকে আছে, আজকে শুধু দুটো সোয়েটার কাচবো, দুটো সোয়েটার কাচতে হবে, দুটো সোয়েটার কাচবো। আজকে সেরকম কিছু নেই কাচার, ঠিক আছে? আর যে দিদিকে সেলাই করতে দিয়েছি অনেক কটা জামা কাপড়, অনেক কটা বলতে কি, হ্যাঁ মেয়ের জন্য আর কি, আমার কিছুই নেই। মেয়ের দুটো নতুন জামা আর একটা ফুল প্যান্ট দুটো দিয়ে এসেছি। আজকে আবার দুটো নিয়ে যাব, দুটো হয়ে গেছে, ফোন করে ডাকছে যে এসে নিয়ে যাও, হয়ে গেছে। তো ওই দুটো নিয়ে আসবো, আর যে দুটো আছে সেই দুটো আবার দিয়ে আসবো। তো যাবো, একটু পরে যাব। এখন বাজে হচ্ছে সময় ঘড়িতে 11:30, তো একটু পরে যাব, ঠিক আছে? আর তোমাদের সঙ্গে একটা সুখবর শেয়ার করার আছে। সুখবর বলতে হ্যাঁ, আমার কাছে অবশ্যই সুখবর। তো অনেক দিন পর আমরা একটু বেড়াতে যাচ্ছি, মানে অনেক দিন পর বলতে পারো, অনেক বছর পর, ঠিক আছে?
তো মেয়েকে তো কথা দিয়েছিলাম যে মাধ্যমিক পরীক্ষার পরে তোকে বেড়াতে নিয়ে যাব। তা ও বায়না করে কোথাও চলো, নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো। তো ফাইনালি আমাদের যাওয়াটা হচ্ছে। এখনও বলতে পারছি না যে মানে যতক্ষণ কি বলতো, এটা মানে ভয়, প্রত্যেক বছরই প্ল্যান করি কোনো না কোনো জায়গায় যাওয়ার জন্য, আর প্রত্যেক বছরই একটা না একটা মানে বাধা চলে আসে। কি বাধা, কোথার থেকে বাধা চলে আসে যা নিজেও বুঝতে পারি না, কিন্তু ওই রকমই আর কি। শেষমেশ প্ল্যান করেও প্ল্যান ক্যান্সেল করতে হয়। তো এটাও ভয়ে ভয়ে রয়েছি যে শেষ পর্যন্ত যাওয়াটা হবে তো, যাওয়াটা হবে তো। তো এই আর কি। আর কেনাকাটা করা হয়েছে, দুদিন ধরে কেনাকাটা চলেছে আর কি, মানে এই যাওয়ার জন্য আর কি। তো সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, এখন শেয়ার করছি না। তো ওগুলো সব রেখে দিয়েছি, আমি হাতের কাজটা শেষ টেশ করে পরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, কী কী কিনলাম। মানে তিনজনের জন্যই কিনেছি, তোমাদের দাদা ভাইয়ের জন্যও কিনেছি, মেয়ের জন্যও কিনেছি, আমার জন্যও কিনেছি, ঠিক আছে। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব পরে, লাগেজ গুছানোর আগে। তো লাগেজ টাগেজ কিচ্ছু এখনও গোছানো হয়নি, ঠিক আছে। তো আর কবে যাব সব কিছু আমি এখনই কিচ্ছু তোমাদের বলছি না এখনই, পরে আমার ভিডিওটা দেখতে থাকো, সব কিছু তোমরা পরে জানতে পারবে, কতদিনের আমাদের ট্যুর, কোথায় যাচ্ছি, সব কিছু। তো চলো এখন একটুখানি বসে নিই, তারপরে মাছের ঝোলটা করব বললামই তো, তারপরে দেখা হচ্ছে। তো আলু আর বেগুন দিয়ে করলাম রুই মাছের ঝোল, একদম পাতলা করে করেছি, শুধু একটু জিরে, একটু আদা, কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। তো এখন গরম গরম ভাত দিয়ে মাছের ঝোল থাকলো দুপুরে। আর একটা <clears throat> সবজি দেখি, বললাম তো নিরামিষ তরকারি করতেও পারি, না হলে রাত্রেবেলা রুটি রুটির সাথে করে নেবো।